নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে মার্কস ট্রান্সফার বলে একটি নিয়ম আছে। কোনো স্টুডেন্ট যদি কোনো একটি বিষয়ে ফেল করে এবং বাকি বিষয়গুলোতে পাস করে যায়, তাহলে যে বিষয়টিতে ফেল করেছে অন্য পাস করে যাওয়া পেপারগুলো থেকে কিছু নম্বর নিয়ে ফেল করে যাওয়া পেপারটিতে নম্বরটি যুক্ত করে দেওয়া হয় এবং সেই স্টুডেন্টটি পাস করে যায়। তাহলে কিভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন, ফর্মের সঙ্গে আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে, ফর্মটি কোথায় জমা করতে হবে এবং আপনি যদি কোনো একটা বিষয়ে ফেল করে যান তো কিভাবে পাস করবেন, সমস্ত তথ্য আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। পিজি স্টুডেন্টদের রেজাল্ট প্রকাশিত হয়েছে রেজাল্ট প্রকাশিত হয়েছে এই রেজাল্টে অনেক স্টুডেন্ট ফেল করেছে, একটা বিষয়, দুটো বিষয় বা তিনটে বিষয়েও। কিন্তু কোনো স্টুডেন্ট যদি কোনো একটা বিষয়ে ফেল করে থাকে এবং বাকি বিষয়গুলোতে পাস করে থাকে, তাহলে ফেল করা পেপারটিতে পাস করে যাওয়া পেপার থেকে কিছু নম্বর নিয়ে ফেল করা পেপারে যুক্ত করে দেওয়া হয় এবং স্টুডেন্টটা পাস করে নেয়। তো এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, ওয়ান স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটি। প্রথমে দেখতে পাচ্ছেন to the control of the examination, তারপর এখানে ডেট দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ তথ্য লেখা আছে, application shall not be entertain on expiry of sixty days from the date of publication of result. অর্থাৎ আপনার রেজাল্ট প্রকাশিত হওয়ার ষাট দিনের মধ্যে, অর্থাৎ দুই মাসের মধ্যে আপনাকে এই ফর্মটি ফিল আপ করে স্টাডি সেন্টার থেকে সিল সই নিয়ে আপনাকে ইউনিভার্সিটিতে গিয়ে জমা করে আসতে হবে। রেজাল্ট পাবলিশ হওয়ার ষাট দিনের মধ্যে এই কাজটি করতে হবে। যদি আপনি যে কোনো একটা বিষয়ে ফেল করে থাকেন তাহলে ঠিক আছে, যদি একের বেশি পেপারে ফেল করে থাকেন তাহলে আপনি কিন্তু এই মার্কিং ট্রান্সফার বা মার্ক ট্রান্সফার যে ব্যাপারটা আছে এটা করতে পারবেন না। চলুন তাহলে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে I, I যে লেখা আছে তারপরে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম দিতে হবে, এই student of B Ed O D L mode B D P P G. তো আপনারা যেহেতু পিজি স্টুডেন্ট তার জন্য এখানে পিজির ঘরে এখানে টিক করবেন, ঠিক আছে। তারপরে আপনার এখানে এনরোলমেন্ট নম্বরটা দেবেন, ঠিক আছে। Appeared in all subject paper set course study but could not pass in only one paper or subject. দেখুন এখানে বিস্তারিত বলে দিয়েছে আপনি অন্য সব পেপারগুলোতে পাস করে গেছেন কিন্তু কোনো একটা পেপারে পাস করতে পারেননি। যে পেপারটা পাস করতে পারেননি সে পেপারের নামটা এখানে দিতে হবে। ধরেন আপনি বাংলা সেভেন পেপারে পাস করতে পারেননি, এখানে লিখতে হবে পিজি বিজি seventh paper, ঠিক আছে, বা পিজি বাংলা সেভেন্থ পেপার দিয়ে দিলেন। Shall be grateful if you kindly transfer the shortage marks from one paper or subject to pass said course studies. যদি কোনো একটা পেপারে আপনি পাঁচ নম্বর বা সাত নম্বর বা আট নম্বর কম নম্বর পেয়ে থাকেন, তাহলে অন্য যে নম্বর পেপারগুলো আছে অন্য পেপারগুলো থেকে পাস করে যাওয়া নম্বর থেকে পাঁচ নম্বর বা সাত নম্বর বা দশ নম্বর নিয়ে ফেল করা পেপারটাতে অ্যাড করে আপনাকে পাস করিয়ে দেবে। এটা হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির মার্ক ট্রান্সফারের নিয়ম। যে কোনো একটা পেপারে যদি আপনি ফেল করে থাকেন তাহলে এই মার্ক ট্রান্সফারটা করতে পারবেন। তারপরে এর সঙ্গে কি কি আপনাকে যুক্ত করতে হবে, এই ফর্মের সঙ্গে photocopy of original progress report, অর্থাৎ আপনি যে অরিজিনাল স্টাডি সেন্টার থেকে মার্কশিটটা পাবেন সে মার্কশিটটা আপনাকে কিন্তু এই ফর্মের সঙ্গে যুক্ত করে দিতে হবে। তারপরে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিগনেচার অফ ক্যান্ডিডেট এবং তারপর লেখা আছে ফোন নাম্বার। সিগনেচার এখানে ক্যান্ডিডেট সিগনেচার করবেন এবং তার রেজিস্টার্ড যে মোবাইল নম্বরটা আছে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন এবং যে মোবাইল নম্বরটা রানিং আছে সেই মোবাইল নম্বরটা এখানে দিয়ে দিলেন, ঠিক আছে। তারপরে বলছে একটু নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে ফরওয়ার্ডেড বাই the coordinator, অর্থাৎ আপনার স্টাডি সেন্টারের যিনি কোঅর্ডিনেটর আছেন তার এখানে সিল সই নিতে হবে, ঠিক আছে। তারপরে এই ফর্মটা আপনারা প্রিন্ট আউট করবেন, সমস্ত কিছু ফিল আপ করবেন। ফিল আপ করার পর এই ফর্মের সঙ্গে অরিজিনাল মার্কশিটটা যুক্ত করবেন। তারপরে নিজে গিয়ে আপনি এক্সামিনেশন ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটাতে যাবেন, Control of examination, Netaji Subhash open university, একশো চৌত্রিশ by A one A one, Meghnad Saha Sarani, Kolkata, এই অ্যাড্রেসটাতে যাবেন, নিজে গিয়ে জমা করে আসবেন। স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন না, নিজে যাবেন, নিজে গিয়ে জমা করে আসবেন। আশা করব এক থেকে দেড় মাসের মধ্যে আপনার নতুন মার্কশিট স্টাডি সেন্টারে চলে আসবে। সেখান থেকে আপনারা নিজেদের মার্কশিটটা নিয়ে নেবেন এবং অনলাইনে আপনাদের নামটা প্রথমে শো করবে। যারা যারা মার্ক ট্রান্সফারের জন্য আবেদন করবেন প্রত্যেকের নামটা শো করবে, একটা পিডিএফ আপলোড হবে ওয়েবসাইটে, আপনার নাম আছে কিনা সেখানে চেক করে নেবেন, ঠিক আছে। আশা করবো আপনারা বুঝতে পারলেন কোনো স্টুডেন্ট যদি কোনো একটা পেপারে ফেল করে যায় তাহলে কিভাবে পাস করবেন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত রকম নোটস, সাজেশন এবং অ্যাসাইনমেন্ট।